ভালো আছি ভালো থেকো, আকাশের ঠিকানায় চিঠি লিখো, দিও তোমার মালা খানি, ও দিও তোমার মালা খানি, বাউলের মনটারে আমার ভিতরে বাহিরে অন্তরে অন্তরে আছো তুমি হৃদয় জুড়ে,
আমার ভিতর
বাহিরে অন্তরে অন্তরে আছো তুমি হৃদয় জুড়ে।
এমন যদি
হতো বাবুই পাখির মতো উড়ে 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 সারাক্ষণ, এমন যদি হতো বাবুই পাখির মতো উড়ে উড়ে বেড়াই সারাক্ষণ।
পালাই বহু দূরে ক্লান্ত ভব ঘুরে, ফিরবো বলে কোথায় এমন ঘর, বৃক্ষতলে শুয়ে তোমার দুঃখ ছুঁয়ে, বৃক্ষতলে শুয়ে তোমার দুঃখ ছুঁয়ে, ঘুম আসে না ঘুম
এমন যদি হতো বাবুই পাখির মতো উড়ে উড়ে বেড়াই সারাক্ষণ, উড়ে উড়ে হতো বাবুই পাখির মতো উড়ে উড়ে বেড়াই সারাক্ষণ।
হতাম যদি নীল প্রজাপতি, ফুলে ফুলে মাখামাখি, হতাম যদি নীল প্রজাপতি,
ও বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলি,
শালুক ফুলের লাজ নাই,
রাইতে শালুক ফুটে লো, রাইতে শালুক ফোটে, ও
শালুক ফুলের লাজ নাই, রাইতে শালুক ফুটে লো, রাইতে শালুক ফোটে, যার সাথে যার ভালোবাসা, যার সাথে যার ভালোবাসা,
সেই তো মজা লুটে লো। বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলি,
আমার জামাই ধান ভাই হরিণ ডাঙ্গার মাঠে লো, হরিণ ডাঙ্গার মাঠে,
ওহো
আমার জামাই ধান ভাই হরিণ ডাঙ্গার মাঠে লো, হরিণ ডাঙ্গার মাঠে, আরে সোনা দেহে গাম ধরে,
ওহো সোনা দেহে গামে জরে দেখা পরাণ লুটে গো। বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলি, বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলি।
ভাদর মাসে জামাই আদর করে লো, জামাই আদর করে। শাওন ভাদর মাসে জামাই আদর করে লো, জামাই আদর করে। ইচ্ছে জামাই করবো আদর,
ও ইচ্ছে জামাই করবো আদর, যাই তো মজা লুটে গো। বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্দাইলি? ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্দাইলি? মমিনতার জোরে।
শালুক ফুলে লাজ নাই, রাইতে শালুক ফুটে লো, রাইতে শালুক ফুটে। শালুক শালুক ফুলে লাজ নাই, রাইতে শালুক ফুটে লো, রাইতে শালুক ফুটে। যার সাথে যার ভালোবাসা,
যার সাথে যার ভালোবাসা সেই তো মজা লুটে এলো। এই সাগর পারে আইসায় আমার মাতাল মাতাল লাগে,
এই রূপ দেখিয়া
সুখের পক্ষী বাগে।
এই
সাগর পারে আইসায় আমার মাতাল মাতাল লাগে, রূপ দেখিয়া সুখের তোরা সুখের পক্ষী বাগে।
এই পারতাম যদি থাইকা যাইতে এই সাগরের পারে, ঝিনুক মালা
গাইতা দিতাম আহো।
জীবনটারে। আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে।
তাই তো এলাম সাগরে, তাই তো এলাম সাগরে। আমার শহরে, ইট পাথরের নগরে।
বসে না
তাই তো এলাম সাগরে, তাই
সাগরে।